ভাই ভিতরে মানুষ আছে আরো?
ভাই বাড়ি করে 10 জন আসলো বাড়ি করে, সবার আঘাত হতে কাটা কুটে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই কি বাইচা আছে?
একজন মারা গেছে, ভ্যানারা মারা গেছে ভাইয়া। এই ভ্যানারাকে জ্বরে নিয়ে তুমি খবর নিয়ে
এই জন্য ভাই ঈদের টাইমে সাবধানে চলাফেরা করা উচিত, খুবই সাবধানে চলাফেরা করা উচিত। Welcome to Pirganj guys. পীরগঞ্জের brand new road and রোডটা জাস্ট অস্থির লাগতেছে। আর অলমোস্ট রংপুরে চলে আসছি, মানে পীরগঞ্জের পরে হচ্ছে মনে হয় রংপুর। এখন বাজে প্রায় 11:30টার মতো, তার মানে 12টার মধ্যে যদি রংপুর চলে আসি, 12:30টার মধ্যে ইনশাল্লাহ লালমনিরহাট। সো খুব সুন্দর একটা রাইডিং এক্সপিরিয়েন্স ছিল আজকের। জাস্ট একটু বেশি গাড়ির চাপ ছিল রাস্তাঘাটের মধ্যে, আর গাড়ির চাপ ছিল আর কি ছিল, ও আর একটু জ্যাম পাইছি এখানে ওখানে, যে বলতে বলতে আবার জ্যাম। অ্যান্ড এটা কোন জায়গা? হ্যাঁ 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 কাকা, এখানে কি হয়েছে কাকা? শিট, আল্লাহ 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 মাফ করো।
ভাই এটা পীরগঞ্জের গাড়ি, দেখেন যদি
ভাই ভিতরে মানুষ আছে আরো?
ভাই বাড়ি করে 10 জন আসলো বাড়ি করে, সবার আঘাত হতে কাটা কুটে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই কি বাইচা আছে?
একজন মারা গেছে, ভ্যানারা মারা গেছে ভাইয়া। এই ভ্যানারাকে জ্বরে নিয়ে তুমি খবর নিয়ে গেছে, আমি বাঁচলো গাড়ি খেকরা খুঁজে গাড়ি লোক ড্রাইভার হয়তো মারা গেছে, যেটা যে শিক্ষিকা আছে টেডি
গাড়ি কি এই লেনে চলতেছিল?
একটা এই পাশে আছে আর অটোওয়ালাটা এই পাশে যাচ্ছে। আর এই লিঙ্গের উপর দেখে লাফ মারি একে ভ্যানারা নিয়ে গেছে। গাড়ি খেন
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওই গাড়িটা আসে উড়ে আসে আর গাড়ির উপর পড়ে গেছিল।
কোন গাড়িটা উড়ে আসছে?
মানে ওই যে আপনার যে এক্সপো গাড়িটা আছে না, ওটা তো ছিল আপনার ওই রোডে, আইল্যান্ড ওই পাশে, ওটা যখন
হ্যাঁ, ওই রোডে ছিল।
ওই পাশে
এই গাড়িটা যে পড়ছে, এই গাড়িটা এই রোডে ছিল নাকি ওই রোডে ছিল?
ওই রোডে ছিল,
ওই রোড থেকে এখানে উড়ে এসে পড়ছে।
তারপরে মনে করে একটা ওই যে অটোর উপর পড়ছিল, সামনে অটো হয় না, অটোর অবস্থা কিরকম আছে, মনে করে কাটাকুটি করে। ওখানে দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটোর সমস্যা আর কি সেরকম হয়েছে।
এ হে,
ওখান থেকে উড়ে আসে এখানে আর গায়ের উপর পড়ছে, সেটা হচ্ছে এই জায়গায়। এখানে মারার পর তারপর গাড়িখানের দিকে চলে গেছে। এই অটোটার অবস্থা এরকম।
ইন্না নিল্লাহ, ইন্না নিল্লাহ, চ্যাপটা লেগে গেছে পুরা।
আর দেখি এটা হচ্ছে অটোটা, আপনার এই অটোটার অবস্থাটা এরকম করে শেষ করে দিচ্ছে।
ইন্না নিল্লাহ, ইন্না নিল্লাহ।
এখানে আগে উড়ে আসে, এখানে পড়ার পর আগে মারছে, আগে মারার পর তারপরে গাড়িখানে সোজা ওখানে চলে গেছে। যদি গ্যাস সিলিন্ডার বাঁচতে হতো তো ওখানে আজকে বোম ফুটে যেত।
মাইক্রো তো বাস্ট হয়ে যেত যেই অবস্থা হয়েছে।
ভাগ্য ভালো হয় নাই।
রংপুর পীরগঞ্জের ঘটনা তো ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই জন্য ভাই ঈদের টাইমে সাবধানে চলাফেরা করা উচিত, খুবই সাবধানে চলাফেরা করা উচিত। আজকের জার্নিটাতে এমন এমন কিছু সিনারি দেখলাম, এটা কিনা কি বলবো অবিশ্বাস্য ভাই। এটা এক্সপেক্ট করি নাই। আমি জাস্ট ভিডিওর এন্ডিং দিচ্ছিলাম আর সামনে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, জাস্ট কিছুক্ষণ আগেই নাকি হয়েছে। মাইক্রোটা লিটারালি দুমড়ায় মুচড়ায় গেছে। আল্লাহ যে 10টা মানুষকে বাঁচাই দিছে, তাও ওনারা বললো যে এক দুজন হয়তো বা মারা যাইতে পারে। আর যে অটোটাতে লাগাই দিছে অটোওয়ালা নাকি স্পট ডেট। আল্লাহ আপনি সবাইকে হেফাজত করুন। আর কি বলবো গাইজ, ভিডিও শেষের দিকে চলে আসছি, আর ভিডিও করার মন মানসিকতা নাই এগুলা দেখে। সেফলি বাসায় যাইতে পারলেই আলহামদুলিল্লাহ। মানে হাত পা লিটারেলি কাঁপা শুরু করে দিছে আমার এই দেখা। সো এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, বিশেষ করে হাইওয়েতে। So thank you so much for watching the video.